আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে ক্যামেরার সামনে আসলাম। আর এখন দেখতেই পাচ্ছেন আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে যাব টিকা দিতে। আর সাত মাসের সময় যে টিকাটা ছিল সেটা আমি দিতে একটু লেট হয়ে গেছে, অলরেডি আট মাসে পড়ে গেছে। তো আজকে যাব টিকা দিতে। আর আঠাশ দিন পরে একটা টিকা দিতে হয় প্রেগনেন্সির, এটাই লাস্ট টিকা থাকবে, তারপরে ছয় মাস পরে টিকা আছে। তো আজকে এখন বের হব টিকা দিতে। আমি আজকে কিন্তু বাড়িতে আমার শ্বশুর শাশুড়ি নেই, তারা গেছে ঈদের ঘোরাঘুরি করতে, আমার খালা শাশুড়ির বাড়িতে গিয়েছে। আব্বু আম্মু দুইজনেই, আর বাড়িতে আসি আমরা চাচিরা, আমি আর উনি। কিন্তু যাচ্ছে প্রথম আমার সাথে। চলো
কি হসপিটালে তো গেছি, টিকা দিয়ে প্রথম।
তালা মারো, তালা। হ্যাঁ, হসপিটালে গেছো টিকা দিতে তো যাও নাই, দ্বিতীয় টিকা এটা।
ও বাবা, দুই মা গেলে পারে আর আমি যাই লাভ কি?
অনেক রোদ, এই রোদের ভিতরে বের হইতে ইচ্ছা করে না, না চাচি?
টাকা নিয়ে যাচ্ছে না, মানে চোখ বন্ধ হয়ে যাচ্ছে।
তো সকাল সকাল না গেলে লাইন পাবো না নে, আবার অনেক সময় লাগবে টিকা দিতে, অনেক মানুষ।
আটকা দিয়ে দিয়ে তাদের ছায়াটা নাড়িয়ে দিয়ে বাইরে যা।
আম্মু নাই, আম্মুরা তো বেড়াতে গেছে।
কিছু না কেন
না আজকে চিল্লাবো না নে, ব্যথা ওই বুঝা গেছি যে কি হবে।
ধমক দিল আবার আজকে দেখি
সরকারি ডাক্তার তো ব্যবহার খারাপ করে ফেলে, একটু আদরও করে না, দেয় ঢুকে শুই।
সেদিন কিরকম করলো।
অটো পেয়ে গেছি, এই সময়টাতে অটো পাওয়া অনেক টাফ।
অফিস চালু হয়ে গেছে।
যাচ্ছে মা ছেলে আমার সঙ্গে।
টিকা দেওয়া সম্পূর্ণ।
এই আল্লাহ কি ভিড়,
টিকা
কি অবস্থা আজকে?
টিকা আসতে
টাকা দিয়ে তাড়াতাড়ি করা লাগলো। তাও ভাগ্য ভালো যে আগেই দিছি, প্রথম প্রেগন্যান্সি যাদের আমি দিছি ফার্স্টে।
ডাক, তুমি ফার্স্ট দেখলাম।
আল্লাহ আল্লাহ,
এখন কেন্দ্রে বসা নিয়ে আসবো বাবু টিকা আল্লাহ যদি ভালো মানে
যেমন কারেন্ট নেই, মানে থাকতে তাও চলে যাচ্ছে, আর যেমন ভিড়।
ওই বাচ্চাটা একদম ছোট হয়েছে মনে হয়।
চলে আসলাম বাসায়। ধরো
বাবুটা কত কিউট দেখেন, মাশাআল্লাহ। আল্লাহ রে, কি গরমের ভেতর যে বা আসলাম। এ ওষুধ কার চাচি?
থাকি রে চেনে চেনে এনাকে
ও এত তাড়াতাড়ি আমরা গাড়ি দিয়েও তো এত তাড়াতাড়ি আসতে পারলাম না। তো আজকে থেকে শোরুম খোলা না, আবার কাজ শুরু, ঈদ শেষ। ওই যে আসতেছে শোরুমের মালিক। আসেন বস, আসেন।
আরে ভাঙাই যায় না তোমার কাছে। হ্যাঁ চলো।
যে তোমাকে বলতে আমাকে ডাক দিতে, আমার কাছে ছিল খুঁজছে।
আসার সময় আমি হচ্ছে ওনার জন্য, মানে আমার গিন্নির জন্য এই যে শনপাপড়ি,
কি নিয়ে এসেছো? এই দেখেন আমার পছন্দের খাবার, উনি জানে যে আমি কোনটা কোনটা পছন্দ করি।
তারপরে এই যে টক জাতীয় টক মিষ্টি,
টক ঝাল আচার, এটা ছোট ছোট আচার, বেশ ভালো লাগে।
হুম, আর এই যে সবজি কলা, সবজি কলা নিয়ে আসছি।
একটা করে তেঁতুলের বিচি। হুম,
তো উনি কালকে এত ক্লান্ত ছিল, এইসব দেখার টাইমই নাই, বলছে থুয়ে দাও সকালে দেখবো না। তো এখন এটা খাও, এটা পরে, এটা
খোলো এটা, এটা খোলো দেখি, এটা খোলো। শম্পাপড়ি পছন্দের খাবার আমাদের,
লালন শাহ শনপাপড়ি, লালন শাহ গেছিল।
আর আমাদের এদিকে সব থেকে ফেমাস খাবার এটা।
হুম,
নেন আপা, নাও এক পিস খাও,
আরে না একটা মিষ্টি খাও।
তুমি খাও, তুমি খাও এক পিস।
কি আমি উদ্বোধন তুমি করো।
হুম
হুম হুম, ভালো না এটা,
নে, আমি খাবো পরে মা খায়।
আগে একটা পরীক্ষা করে দিয়ে দুটো।
পানি রাখো,
টকি আরে লাগো।
দাম বাইরে গেছে
হুম।
শনপাপড়ির।
ও তো এইদিকে হচ্ছে এক দাদি আমাদের সজনে দিয়ে গেল, এটা হচ্ছে তার গাছের, কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ দেখেন। তো একবেলা রান্না করে খাওয়া যাবে, রেখে দেই, আম্মু আসলে দেবনে, রান্না করে খাওয়া হবে না। বেশ সুন্দর। আর দাদিটা বেশ ভালো, মানে কোনো কিছু হইলে তার আমাদের দিয়ে যায়। আর এখন আমি হচ্ছে ডিম পোস্ট করব, উনি হচ্ছে রুটি খাবে। সকাল থেকে শরীরটা ওনারও তেমন একটা ভালো না, খাওয়া দাওয়া করাই হচ্ছে না। আজকে আমরা বাইরে খাওয়া দাওয়া করব দুইজন একসাথে। আর এখানে হচ্ছে গরুর একটু ঝোল আছে, কালকে রান্না বান্না হয়েছিল, সবাই আসছিল। এই যে
আজকে আমার গিন্নি ডিম পোস্ট করে দিচ্ছে, ঠিক আছে?
ডিম পোস্ট করতেছি, আম্মু নাই তো, চাচিও আসছে, কিন্তু আজকে আমি একটু ডিম পোস্ট করে খাওয়াই।
আম্মু নাই না, চাচি সকালে খাওয়াইছে, আমি এখন বললাম যে একটা ডিম পোস্ট করা, বলছে আমিও একটা করি, ঠিক আছে।
হ্যাঁ আমি চা চা হয়েছি চা।
আল্লাহ,
তো গিন্নি হিসাবে যদি এইটুকু যদি না পারে তাহলে তো সবকিছু না ও পারে, সবই পারে, করতে দিই না তাই।
তাই তো প্রাথমিক তো লাগবেই করা।
আপনারা অনেকে হুম
একদিন সবই করবে। তোমার শাশুড়ি যদি তোমার ডিম পয়সা সুন্দর হইল।
ও পারে, ও আমার আম্মুর চাইতে ভালো পারে, কারণ ও ডিম পোস্ট ডিম পোস্ট না, ও ডিম পোস্ট ওরা খাইছে তো, আমরা তো ডিম ভাজি করে খাই, সেজন্য ডিম পোস্টটা এতই নাই।
আমি ডিম পোস্ট করতে পারি। হ্যাঁ, আম্মুর ডিম পোস্টটা হয় না, আম্মুর মাঝে মধ্যে হয়, আম্মুর আবার হয় না। ছোটবেলা থেকে খাইছি তো এই জন্য।
হ্যাঁ,
তো এখন হচ্ছে উনি নাস্তা করবে। সকালবেলা কিন্তু আমরা দুইজনেই খাইছিলাম, চাচি দিছিল আমাকে ভাত রান্না করে দিছে, ওনার জন্য রুটি বানাই দিছে।
আজকে আমরা দুপুরে বাইরে খেতে যাব, তাই একটু হালকা পাতলা।
এখন আবার একটু, আর আমরা বাইরে খেতে যাব না, ঈদের পরে আমরা কোথাও ঘুরতে যাই নাই দুজনে একসাথে।
না,
তো ভাবলাম যেহেতু ওরকম এনার্জি নাই, এই জন্য একটু আশেপাশে ঘুরে আসবো, একটু খেয়ে আসবো না।
হুম,
আর আম্মু আব্বু গেছে ঘুরতে, এই সুযোগ আমরা একটু ঘুরে আসি না। নাস্তা শেষ, এখন হচ্ছে আম ভর্তা খাবো। আম কাটতেছে উনি, এই প্রথম আম ভর্তা খাবো এই বছরের।
প্রথম
হুম, একটা আম, একটা শুকনা মরিচ পোড়া। আ আমার জিভে জল চলে আসছে। এই প্রথম আমি আম ভর্তা খাবো এই বছরে।
আব্বু নিয়ে আসতে কিন্তু দুই দিন আগে, একদিন আগে, তাও খাওয়া হয়নি।
ওই যে মানুষ ছিল, কে কে খাবেন চলে আসেন। খুবই মজার খাবার আমার। এখানে অলরেডি আম আছে অনেকগুলা, এই একটা একটা করে খাবো।
আগে তো আম ছিল না।
একটা কিন্তু বেশ হয়েছে না।
হুম,
বিসমিল্লাহ।
পাতলা করে কাটা তো,
উম
আর বেশি খাইলে তুমি আর ভাত খেতে পারবে না।
হুম, এমনি বাইরে যাবো খেতে। আব্বু আম্মু চলে আসছে। আমি বলতেছিলাম আপনার ছেলে যাইসা পড়ছে, বলে না সন্ধ্যা হয়ে যাবে না তো রাত হয়ে যাবে।
মসুরের এই কপালে কয়
কি হয়েছে এখন? আপনি পেছনে বসছেন দেখেন নাই কেন? আমার শ্বশুর তো না দেখে নাই।
ওই নিচে ঝুলাইছে, নিচে ফুল ফসলে ফসলে ফুল ঢুকাই সব
বাবা, একটা হাতে নিতে চায় না এরকম অবস্থা। হ্যাঁ
আমার শাশুড়ি একটু ভাব নিয়ে যায়, মসুরে ফালাই দিয়ে আসছে, বলে আল্লাহ।
পরে কি করলে
পরে না শেষে খবর পাইছেন কেমনে? কেউ বলছে?
হ্যাঁ,
মোটর সাইকেল পাশ দিয়েছে ভাইয়া, আপনার কি জন্য বের হয়ে যাচ্ছে।
ওই যে মিরপুর রেলগেটের নিচ দিয়ে আসতে যায় হচ্ছে, ওখানে বসে ভাই এমনিতে আরো শর্টে হয়, আর আমি নিরিবিলি জায়গা।
তো তো দূর ঘোরো কি করতে?
আমার মূল্য ঘুরে আসে।
একদম ঘুরে
আম্মুর একটু ঘুরাই নিয়ে আসে। হ্যাঁ, এই যে আম্মু একটু সতর্ক হয়ে আসলে তো। আম্মু বলে মসুর নিয়ে আসছে, মসুর বলে রাস্তাতে পড়ছে, পড়তে পড়তে আসছে। খালা কি কি দিয়ে দিচ্ছে আমরা দেখবো। মসুর তাহলে সবাই পড়ে গেছে। কয় কেজি বাইচে আছে?
আর তিন কেজি মতন আছে,
তিন কেজির মতো।
তিন কেজি মতন হবে।
ওই তো একটা তো তো পড়তে উঠতেছে একসাথে, এক জায়গায় তো পড়ি না।
কয় কেজি নিয়েছিলেন?
হ্যাঁ আট কেজি।
হাই কপাল, আট কেজির ভিতরে।
হ্যাঁ চলো,
আল্লাহ, যাজ্ঞা ওইটা ছিলই না নসিবে, এটা এলো বড় কথা, এটা নাই ভাগ্যে।
হ্যাঁ।
এটা নিয়ে দাও, ভেতরে নিয়ে দাও।
কি এর ভেতরে?
গোমার ভুট্টো
ওরে বাবা, ধরো।
তোমার ভুট্টু আর হলো গম।
আল্লাহ আস্তে। তো এই কাজ হয়েছে, মসুর মসুর রাস্তায় খায়া খাওয়া হয়ে গেছে,
হ্যাঁ, অত বড় একটা বড় ব্যাগ ছিঁড়ে গেছে।
কোনো খবর নাই।
ওই পাঁচ কেজি
সেই আমার পাশের বাড়ির ওই যে বিয়েতে আমার এক দাদা হইলো, আমার দাদার মেয়ের বিয়ে,
না না, তিন কেজি বয়স, পাঁচ কেজি আর
পাঁচ কেজি অষ্টুকু পাঁচ কেজি
পরে
এই যে এই জায়গায় ফুটো হয়েছে না, ওই যে রাস্তার ইসের সাথে ঘর্ষণ খাইতে খাইতে কম মোটা নাকি সে ব্যাগই হয়ে গেছে।
রাস্তার ঘর্ষণ খাইছে।
তাও যদি কোলের পানি
নাও, ও আর দেখে লাভ নাই, তোমরা
কোলের পর মহিলা মানুষ নিয়ে বসা যায়, তাও একটু খেয়াল করলেই হইতো যে পড়তাছে কিনা।
ব্যাগে কয়েক না বলে ব্যাগ কিনে দাও, ব্যাগ কেন কোষের ভার না, কোষের ভার।
পয়সার পাশ ফল গুল হয়ে আছে বুরকার পরে তা ব্যাগ কিনলো, আমি কি কষ্ট করে আজ এক পদে গুয়াহাটি আসা কি সুন্দর চকচক হরমোন কম
হ্যাঁ আরে এটা হলো তোমার বেশি মোটা না, দেশি মসুর মতো, বুঝছো? কি সুন্দর মসুর কিনেছে না।
হ্যাঁ,
রয়েছে, কিছু নেই হয় ব্যাগ কেন
এই বিয়ে যে ফুটে হয়েছে আট দুই দুই মিনিট মিরপুর থানা থানার সামনে দিয়ে মানে ওই থানা নাই যাতে একবারে ক্লিয়ার।
ও ছিল নসিবে এটা।
থানাতে তো উঠতে হল নেওয়া যেটুকু লোকে দেখে কি বলেনি ভাই আপনার মশুর পড়ে যাচ্ছে সিটে সিটে। কে বুঝলো ওই লোকটা বসে বলছে ভাইয়া কি জন্য আপনার বের হয়ে যাচ্ছে।
মোটর সাইকেল আলা বলছে ব্যাগের ভিতরে কি আপনি পড়ে যাচ্ছে, যাই পাইছে
ওই লোকটা খেয়াল করছে, হয়তো অন্য মানুষ খেয়াল করে নাই। যাকে তাও তো ওই লোকের জন্য আমরা তিন কেজি পাইছি নসিবে, তাতে নেওয়া দায়িত্ব না। আল্লাহ
আমার বাপের কাছে নামাজ দিয়েছেন এইটুকু, আমার বাপ ওখান থেকে নামাজ, আমার বাপ তখন রাস্তার পাশে রিসিভ করার জন্য দাঁড়া থাকে আপনার।
আর দাঁড়াই
আল্লাহ, যাক আসছি, আম্মু আব্বু চলে আসছে
ভাই করো ই কর
হ্যাঁ শেষ হয়ে গেছে
ভোটটা সব শেষ করে ফেললো রেদারা তোরা লাগায়
আজকে নাকি আমি জানি না, শেষ
শেষের দিকে না।
ভাঙা
হয়নি।
আপনার ছেলে কবে থেকে জানি যাইতেছে, বলতেছে খালা বাড়িতে যাবো, সেই কবে থেকে যাইতেছে।
না না
ঈদের আগের থেকে যাওয়ার কথা ছিল। রেজা আজকে ফেলেছে নাকি ভুট্টা নিয়ে যা।
কবে বলেছে বিশ হাজার দিক বলেছে। রোজা থেকে কত দূর যাবি
যা লাগে না রোজার ভিতরে দোকান ফাট ফেলাতে এসব যাওয়া যায়।
যাওয়া যায় না দূর না, এখন না সেন সুযোগ সময় আছে, তা এখন তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ এখন
গম কটক নিয়ে আসছে,
গম পনেরো কেজি,
পনেরো কেজি
ওরে
I go জাদুর বাক্স বাড়াচ্ছে।
গম না এগুলো আব্বু, এই দেখেন গম
গম হুম
গমের রুটি খাওয়া হবে।
কয় কেজি হবে না এখানে?
এই দেখো খা
পনেরো কেজি।
পনেরো কেজি।
দেখো
ও
ওরে বাবা,
না এটা কাঁচা নরম
এগুলো ভাইজা সিদ্ধ করে যে যার মতো করে যেমনি খায় না,
হ্যাঁ
পুরাই খাইতে আরো মজা।
পোড়াই খাইতেও মজা লাগে।
হ্যাঁ
খালা ভাই ছিল এই যে নরম।
না শক্ত হয়ে গেছে।
এই যে নরম এগুলো
দুধ এই যে নরম এই হয়ে যাচ্ছে।
হুম,
দাও।
রেজা পট পট করে ভেঙে নিয়েছিল।
খালারাই চাষ করে না?
হ্যাঁ
দেখেন সবই আছে।
এখন এইটা এখন তারপরে যে তামাক উঠে গেলে এখন লাগাবি মরিচ, পটলের বান দিচ্ছে, বেগুন।
খাবো না আমরা সন্ধ্যার সময় সবাই ভেজা টাইজা এই।
পুরা এরা এই এরা হালকা
হুম,
আমার মশার কথা
তেল দিয়ে ভাজতে হয়,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ খালাই ভাইছিল তিন দিন ছাড়া।
এরা ভাজতে হয়, ভাজি শুকনো ঝাল দিয়ে সেইছি, ওর ভিতর মাখা পেঁয়াজ মাখানোর মতন মাখা,
হুম হুম, সারায় ভাসলেও এই যে ভাজলে মজা লাগে, আবার সিদ্ধ পোড়ানোটাও খাইতে ভালো লাগে। আমরা ঢাকায় কিনা কিনা খাইতাম পোড়ানোটা।
পুরানোর সাথে এর সাথে তোমাদের সাদা ইয়ে দেয়, মশলা
একটা কি মশলা যেন দেয়।
কেমিক্যাল পেঁয়াজ হ্যাঁ দিয়ে
মশলা সস দেয়, অনেকে সস দিয়ে খায়।
হুম,
সস খাওয়া বন্ধ করো, সস একদম পুরা কেমিক্যাল দিয়ে সস বানায়, টমেটো সস।
না আমরা
সেই সময় কত টমেটো নিয়ে ওই টমেটো আর এখন পরে মনে হয়
কি খবর?
আলহামদুলিল্লাহ ঘুম পাই,
সারাদিন ঘুম পাইরা তারপরে যে এখন উঠলো চোখ ফুলায়া।
এখন উনি বেরাচ্ছে সূর্যের মুখ তোকে দেখে না, জিজ্ঞেস করো তো সারাদিন
আমার কাজ নাই, আমি কি কাজ নাই কাম নাই।
চলো ভেতরে যাই।
টাকা নিয়ে যাও। ওরে ছোট গামলা এগুলো
এ আম্মু কি করলেন? আরো বড়টা লাগবে।
আর একটা দাও।
মসুর কতটুকু আছে দেখা লাগবে এখন।
নে
এখন ছাড়াই না, এটা সহকারে দিয়ে দেয় এখন।
এই ভুট্টার মেশিনের এক্সপ্লেন দিতেছে আমার শাশুড়ি।
সরো আমি
এটা তো শক্ত হয়ে গেছে একদম, বুঝছেন?
তা
এখনো নরম আছে,
আছে না?
না নরম আছে।
নরম আছে এখনো, কারণ এগুলো এখন হয়নি।
সবই নরম।
এটা ভাইজা খাইলে মজা লাগবে না, না আম্মু?
ঝাল পেঁয়াজ দিয়ে তেল দিয়ে ভাজি খালে খুব ভালো।
আমরা খাবো না আজকে রাত্রে।
আলু ভাল লাগে, ছাড়াও গা বেশি ভিয়াই ভাজি দেবো।
মাহি একটা রান্না করে নিয়ে আসো গা, যাও দেখি কেমনে পারো।
মাহি মাহি পুরো সিদ্ধ করে খাবে।
মাহি সিদ্ধ খাবে
তেল দিয়ে তেল দিয়ে ভাজে গা।
নরম নরম
না? এই যে এইগুলা উঠতেছে সর।
এই মাহি এটাই নরম, এই যে এটি নরম, এই যে এটি ছাড়া এটি নে, এই যে এটি নে, এই এটি নে, এটি নে, এটি নরম।
দেখি মসুর কয় কেজি আসছে। হ্যাঁ এটাও নরম আছে। দেখেন খালা শাশুড়ি থাকলে আসলেই অনেক উপকার, আর যদি খালা শাশুড়ি থাকে জমি জমা আবার, তাইলে তার কোনো কথাই নেই।
হুম
দেখেন খালু শ্বশুরের মন বড় এই জন্য দিছে, নয়তো আসলে খালা শাশুড়ি মন বড় বড় হইলেই হবে না। না দাওয়াত দিয়ে আসছেন?
হুম বললাম যাই হ্যাঁ বলি আইসি, বলছে তামাক আর এক ঘর আইলে নোট করলো, বলছে যে তামাকটা ইয়ে করি তারপরে যাও।
হম,
কয় কেজি মসুর তাও হিসাব করে দাও বলো কতটুকু?
না না এখানে আছে পাঁচ কেজি,
পাঁচ কেজি আছে
পাঁচ কেজি বললাম না, পাঁচ কেজি আছে।
পাঁচ কেজি আছে। আর চার কেজি রাস্তা খাইছে, চার কেজি না তিন কেজি, তিন কেজি রাস্তায় পড়ে গেছে, আসতে আস্তে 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 পড়ে গেছে কতগুলো।
মনে এক এক কেজি। এ দেখো কতখানি ছেড়ে এসে পড়বি না। এ দেখো
আর এগুলো যদি ক্ষেতের মধ্যে দিয়ে আসতেন তাইলে
মোটর সাইকেলে বাইরে না ছেড়েছে।
মনে বাইরে না, রাস্তায় ঘষণে ঘষণে ধরো পড়তে এত কিন্তু কম আর ভুল ভুল করে পড়ে যায়।
হইতো খেতে। ঘর্ষণে ফাইটা গেছে।
আর এটা তো পড়ে যায়
এটা
কতখানি পড়ছে আপনি ভাবতে পারেন? যদি এটা চিনি দেখেন একটুখানি ফোটা হইলে পুরাটা পড়া যায়, সেম
ছোট ফুটে হলেও অল্প হয়। হ্যাঁ হ্যাঁ পড়ে যায় পুরা।
এই সেদিন
এই জিনিসটাও।
ব্যাগটা মোটা তা
দুই কেজি চিনি কিনেছে, মো আলুর উপরে ওই প্যাকেট রাখে।
এখন হচ্ছে ইনি ভুট্টা ভেজে খাবে।
ভাজা না পুরাবো।
ও সরি, পুরাবা, পোড়া একটা খাবে।
আমি পুরাই, আমি ভাজাটা বেশি খাই না, পুরাইলে ভালো লাগে আমার কাছে।
এটা কি ভুট্টু বলেছে? ভুট্টু বলেছিস কে? ভুট্টা।
ভুট্টা, ভুট্টু না,
ওই আগুন লাগে যায় না জানি ওই সাইডে।
সেই আছে মজিবরের ভাষণ।
সে আমার কথা শুনলো না, সে শুনলো ভুট্টু সাহেবের কথা।
আমার কথা শোনো না, সে ভুট্টু সাহেবের কথা।
তুমি একটা নেও, তুমিও একটা ভাজো।
ভুট্টা ভয় দীর্ঘ মধ্যে টয়কা একার ভুট্টা এই একসাথে দুটো হয়ে যায়।
মাহি একটা খাবে,
আমি সেদ্ধ খাবো একসাথে এই গ্যাসে একসাথে গ্যাসে দুটো দুটো হয়ে গেছে পোড়া নিয়ে।
মাহি হলো সেদ্ধ খাবে,
তুই পুরানি মেলে ভাজবি, ও ভাই সেদ্ধ করবে।
সেদ্ধ খাবে, থাক ওটা সেদ্ধ খাবে না,
ছাড়া একটা নিয়ে ছাড়া।
আম্মু বললো আম্মু বললো চুলাই করতে গ্যাসে না।
ইয়া ছুটাই তৈব
আমি এখন কেন দাদি তরকারি করতে, দাদি এখন তখন ভাত তো এখন
পরে করোটা ছুটাই তো সময় লাগবে তো।
আমি বলি এসো।
এই যে খুব সুন্দর, উল্টা উল্টাও।
হ্যালো,
আচ্ছা এটা নেন, হ্যাঁ এটাকে গিফট
হ্যাঁ আসতে আসছি, তোর জন্য ভুট্টা পুরাচ্ছি, আসছে।
নানির কাছে পুরা খাও।
এই যে
হ্যাঁ আটটা দিক বন্ধ করে দেবো না, আসছে।
অয়ন কল দিছে।
মা আগে আমার টিফিন দি।
আমার খালাতো ভাইয়ের ওয়াইফের নাম হচ্ছে বেবি। যখন প্রথম বিয়ে হয়, হ্যাঁ,
তা আম্মু বলতাছে কি দেখছো আম্মু, আম্মু বলতাছে বেবি রুটি বানাই দিছে, এটা এই ভাবি বানাই দিছে না,
কাল আমার মেয়েও বানাইছে, তাও সব দেখেছে। হুম,
এ কি গমের রুটি?
শক্ত শক্ত হয়,
গমের রুটি
হ্যাঁ,
দেখেন কি পরিমাণে শক্ত।
ওই যে তোমার আম্মু রুটি পছন্দ করে, সেনি বানাই নিজে
আর আমার দাদি বানাই তো একদম নরম।
ওইগুলাতে কাই করি বাবা।
ইয়ে দিও, গম দিও কয়টা, মসুর দিও কয়টা, দিয়ে আসবে,
হ্যাঁ এটা আবার একরকম মজা, এটা আবার ভর্তা দিয়ে খেতে ভাল লাগে কিন্তু না।
বুঝছো?
হ্যাঁ
হ্যাঁ
বলছি গম দিও কয়টা আর মসুর দিও।
গমের গম না নিয়ে গমের ময় আটা করে নিয়ে যান একবারে, ভাঙা দিয়ে দিয়ে দিয়েছেন একবারে।
হ্যাঁ, আবার কোন ভাঙা যাবে তোমার ওদিকে?
হ্যাঁ খাইতে পারবে।
আটা দিয়ে আসলে খাতে পারবে
হ্যাঁ
না, ওই যে তিন বটতলা মোড়ে মেশিন আছে।
না। না
হ্যাঁ, পাগল দাদি দিয়ে
পারুল দাদি দিলেই সুন্দর করে নিয়ে আসবেন।
জানি সেখানে আসে না।
এটা জাল দেওয়া হয়েছে তরকারি।
আমি তো শাকের বাজারে জাল দিয়ে গেছিলাম
না আমরা খাই নাই তো তরকারি, মুরগি মাংস তো ভালোই
না,
আজ তোমার আজ তোমার
লাগছে না। আমরা
আমিও খাইনি মাংস তো, আব্বু মানে দুই পিস খাচ্ছে, আমি এক পিস খাইনি, ডাল দিয়ে ভাত খাইছে, খুব ভালো।
আজকে আপনার ছেলেকে আমি ডিম পোস্ট করে দিছি, তারপরে রুটি খাইছে,
আজ আমার গিন্নি সব মানে বাড়ির কাজ নিয়ে অনেক খাওয়া।
তাও বাসনা
হ্যাঁ,
তাও বাস না
মাংস বাসনা গেলাম আছে। গরম পড়েছে দেখেছেন?
আর তরকারি দিয়ে গেলাম না, আমি গোল দিয়ে খাবো না, সেমাই দিয়ে খাবো রুটি।
হয়েছে না।
না এখনো হয়নি।
সেমাইও আছে।
আম্মুর বেটার বউ আম্মুকে রুটি বানাই দিছে, কি সুন্দর গোল গোল রুটি।
ঝাল ভর্তা নিয়ে আসছে।
তার সংসার কয় কয় বছর হলো? সংসার জীবন দুই বছর হয়ে গেছে না?
না না উনিশ সালে না, করোনার মধ্যে বেরিয়ে
পাঁচ বছর হয়ে গেল।
পাঁচ বছর, অনেক দিন। মেয়ের বয়সই তো চার না। উনি হচ্ছে একটা ভুট্টা পুরাই নিয়ে গেল, শোরুমে যাচ্ছে। ঈদের পরে আজকে থেকে শুরু, অয়ন তো সকাল থেকে আসে, আর আম্মু আব্বু ছিল না এজন্য যায়নি, আর উনি যাবে দুই এক ঘন্টা থেকে, তারপর শোরুম অফ করে দিয়ে আসবে।
হ্যাঁ, এখন তো ডাল সিজন, এখন আস্তে আস্তে হবে।
আর একটা ভুট্টা পুরাই নিয়ে গেল।
এই যে
ওকে যাও।
টাটা।
কালকে দিয়ে আসো আমার বিয়ায় দিয়ে নে। হ্যাঁ, চার দিন একটু দিয়ে।
ঠিক আছে ইনশাআল্লাহ।
মাহি কি করবা? মাহি হচ্ছে সিদ্ধ করে খাবে। হ্যাঁ, ও হচ্ছে ছুটায় নিছে, সিদ্ধ করে খাবে।
তানজিলা।